আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহি নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিল্লাহু ফালা মুযিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب قلوبنا ومولانا محمدا عبده ورسوله. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وأن إياها هذا الاعتداد يشاربه هذا التقليد. আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা ওই রব্বুল আলামিনের জন্য যে আল্লাহ পাক আমাদেরকে সুস্থ রেখে সবল রেখে মসজিদ আসার মতো তৌফিক দান করেছেন। সে রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করি, সেখানে বলেন আলহামদুলিল্লাহ। লাখো করে দরুদ সালাম সাইয়্যিদুল মুরসালিন খাতামান নাবিয়্যিন, তার উপরে আমরা মহাব্বতের দরুদ পাঠ করি, সকালে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত মহতারাম, আজকের আলোচ্য বিষয় হলো প্রচলিত কুপ্রথা সম্পর্কে। এই সম্পর্কে আমি আপনাদের সামনে কিছু আলোকপাত করার চেষ্টা করব আমার তৌফিক ইল্লা বিল্লাহ। আমাদের সমাজের ভিতরে যেগুলো কুপ্রথা আছে, কুধারণা আছে, কুসংস্কার আছে, এগুলো থেকে আমাদেরকে দূরে থাকতে হবে। এগুলো আমাদেরকে মানা যাবে না। প্রচারিত কুপ্রথার দ্বারা আমাদের অনেকের ইমানও চলে যেতে পারে, কুধারণার দ্বারা। এজন্য আমাদেরকে কুপ্রথার থেকে বের হয়ে আসতে হবে।
আল্লাহ পাক বলেছেন, আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আম্মা বাদ ফাকাদ হা হাসা শাহর রবিউল আউয়াল, অতঃপর জানিয়ে রাখো নিশ্চয় পবিত্র রবিউল আউয়াল মাস খুব নিকটবর্তী। আল্লাযী আল্লাযী তাদা ফীহি বা'দান নাসি ফি যিকরিল মাউদিল, এই সেই মাস, এই মাসে কিছু লোক নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মদিবসের স্মরণে মাহফিল পালনের অভ্যাস রাখিয়েছে। যিকরুল মাউদিল নবিয়িন ফানাকুল তাহকিমুল মাসআলু আন্নাহু সাবাতুল বিহাদিস, অতঃপর সংশ্লিষ্ট মাসাইলের সঠিক বিশ্লেষণ আমরা বলতেছি বুখারী শরীফে মুসলিম শরীফের থেকে। ফিস সলাতি ওয়া ক্বাবলাল মাগরিবি রাকাতাইনি ওয়া গরিবি মিনাল বারোইন, মাগরিবের পূর্বদা দুই রাকাত নামাজ পড়া প্রমাণিত আছে, অতএব উহা মাগরিবের মাগরিবের সুন্নত নহে। অমিনহা ইত্তিকাফিল মুহকারিবিহিম, এবং হাদিসে প্রেক্ষাপটে বিজ্ঞ আলিম ওলামা এই ঐকমত যে ইবাদত নহে উহাকে ইবাদত বলিয়া আকীদা পোষণ করা কিংবা যাহা নহে উহাকে জরুরি মনে করা পক্ষান্তরে দিনকে পরিবর্তন করার নামান্তর। যেগুলো না বা যেগুলো নিষেধ আছে, যেগুলো বলা হয়নি, যেগুলো প্রমাণিত নয় বা যেগুলো কঠিনভাবে বলা হয়নি, যেমন ধরেন মাগরিবের এই যে দুই রাকাত, মাগরিবের নামাজের পূর্বে যে দুই রাকাত নামাজ পড়া প্রমাণিত আছে, কিন্তু এটা মাগরিবের সুন্নত নয়, প্রমাণিত আছে কিন্তু সুন্নত নয়, বিষয়টা বুঝতে হবে। এই হাদিসের প্রেক্ষাপটে বিজ্ঞ ওলামায় ঐকমত যে যাহা নহে উহাকে ইবাদত বলিয়া আকীদা পোষণ করার নামই হলো কুপ্রথা, কিংবা উহা যা জরুরি নয় উহাকে জরুরি মনে করা হলো ধর্মকে পরিবর্তন করার নামান্তর। আজকালকে আমাদের বিষয়ে কিছু মানুষ আছে যে সুন্নত না, নফলও না, আবার সর্বোচ্চ ফরজও না। এই নফল সাধারণ একটা বিষয় নিয়ে এমন পর্যায়ে নিয়ে যায় যা ফরজকে অতিক্রম করায়, ফরজকে অতিক্রম করায়। আমরা একবার ছাত্র জামানায় রোজা থাকলাম, কিসের যেন রোজা সঠিক মনে পড়তেছে না, তো রোজা থাকার পর অনেক ক্লান্ত, অনেক ক্লান্ত ভার চলে আসলো। তো বিকালে এরকম অনেকে বলতেছিল যে এই রোজা ভাঙি ফেলো যদি না থাকতে পারো, কিন্তু সে সময় হুজুর বললো যে না, রোজা এখন ভাঙবো না, ভাঙলে এই সবের গুনাহ বেশি হয়ে যাবে। এই জন্য কিছু বিষয় আমাদের প্রমাণিত আছে, কিন্তু এটা হাদিস দ্বারাই এক নেই। প্রমাণ আছে যে ধরেন এ কাজ করা যাবে, কিন্তু ওটা মাগরিবের, যেমন মাগরিবের আগে সুন্নতের নিয়ম আছে, কিন্তু এটা মাগরিবের সুন্নত নয়।
অমিনহুল ইত্তেফাকুল মুহাক্কিনা আন্না ইতিবাল গায়রিল কুরবানি কুরবান। এজন্য কিছু কিছু বিষয় যেটা প্রমাণ আছে কিন্তু তারপরে ওটা তার সাথে সংশ্লিষ্ট না, ওটার সাথে সংশ্লিষ্ট না না থাকার কারণে কিন্তু কিছু কিছু মানুষ আমরা এমনভাবে মনে করি যে এটাই আগে, এটাই আগে করতে হবে, কিন্তু এটা কিন্তু জরুরি না। মনে রাখবেন, কোনো বিষয় পরিবর্তন করা হলো ধর্মের ধর্মকে পরিবর্তন করার নামান্তর। ওয়াইসাবি হাযাল তাগলিব, সেই কাজ এরূপ ধারণা সৃষ্টি করিতে পারে, নিঃসন্দেহে উহা দিনের মধ্যে পরিবর্তন করার সমতুল্য, ফলে উহা নিষেধ বিধান রয়েছে। যেটা দিনকে পরিবর্তন করে, দিনকে পরিবর্তন করার সম্ভাবনা আছে বা দিনের বিষয়গুলো পরিবর্তন করার সম্ভাবনা থাকে, এই বিষয়গুলো থেকে আমাদের দূরে থাকতে হবে। এই বিষয়গুলো আমাদের থেকে আমাদেরকে দূরে থাকতে হবে। আর সেভাবে প্রত্যেক কাজে আদেশ নিষেধ উহার নজিরের সমপর্বের সাথে থাকতে হবে। সুতরাং নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মিলাদ ও মাহফিল যদি কোনো কিছু সংশ্লিষ্ট সীমাবদ্ধ না থাকে তবে উহা শরীয়তের পণ্ডিতের মধ্যে থাকা সীমাবদ্ধ কোনো কথাই নাই। আর যদি সমস্ত কাজগুলো মুবাহ বিষয়াদির সাথে সংমিশ্রিত বা জড়িত থাকে, যেগুলো কাজ, যে কোনো কাজ ধরেন, যদি এটা কাজগুলোর মধ্যে বা এই বিষয়াদির মধ্যে মিশ্র থাকে, তাহলে এমন অবস্থায় কেউ যদি উহাকে একান্ত বাধ্যতামূলক বা নিজস্বভাবে মনে করে নেয়, তাহলে উহা বেদাতে বলে গণ্য হবে। ধরেন এটা অল্প কিছু জানেন বা এরকমভাবে মানেন, অল্প কিছু জড়িত আছে, এমন অবস্থা আপনি এটাকে একান্ত বাধ্যতামূলক করে নিলেন। কিছু কিছু বিষয় নফল বিষয়গুলো আমরা বাধ্যতামূলক করে নেই, যেটা আমাদের জন্য ফরজের নামান্তর করে ফেল দেয়। ফরজের নামান্তরণ করে ফেল দেওয়ার কারণে আমাদের এটা গুনাহ হয়ে যায়, বেদাতের সমতুল্য হয়ে যায়। হাদিসের মধ্যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কুল্লু বিদআতিন দলালা কুল্লু দলালাতিন ফিন্নার। প্রত্যেক কাজ, প্রত্যেক গুমরাহি কাজ বেদাত, আর প্রত্যেক বেদাতের জন্য রয়েছেন কঠিন আযাব, জাহান্নামের আগুন। এই জন্য এদের আমাদের দূরে থাকতে হবে। কাজেই অন্যান্য নিষেধকারী কার্যক্রম যেগুলো আছে, এই উভয় পিত অবস্থায় উহার উপর নিষেধ প্রয়োগ করা হবে। তবে পার্থক্য এতটুকুই, দোষ গুণের অন্যতম হিসাবে দোষেরও তার হইবে। একজন আলেম মিলাদ অনুষ্ঠানকারী সম্পর্কে এই ধারণা করেন যে বেদাতি কাজগুলো ইবাদতের আকিদা করতেছে অথবা কোনো ফেতনার আশঙ্কা করতে আছে, তখন তো উহাকে নিষেধ করেন।
আর যদি ধারণা করেন যে অনুষ্ঠানকারী উক্ত আকীদা ও বেদাত হইতে মুক্ত, তিনি সেই পবিত্র মাহফিলে জায়েজ মনে করেন। অবশ্য সে আলেম ব্যক্তি সাধারণ লোকদের হাল অবস্থা লক্ষ্য করিয়া দেখিয়াছে যে তাহারা মিলাদ বর্জনকারীদেরকে তিরস্কার ও ভাস্কর্য বাক্য আরোপ ও শরীয়তের বর্জনকারী অপেক্ষা কঠিন কঠোর। এমন অবস্থায় নিষিদ্ধকারী অভিমত নির্দ্বিধায় অগ্রণ বলিয়া ফতুয়া দিবেন। এখানে লক্ষ্য করার বিষয় ছিল হাদিসের আমলের ব্যাপারে এইরূপ মতামত পরিবর্তন ও পরিবর্তিত আলেম সম্পাদ সম্পদ রয়েছে। যদি আলেম, আমরা জানি যে আলেম বেদাতি না, কিন্তু এখন সেটা করতেছে। কিছু কিছু সমাজের মধ্যে যদি এটা না করা হয় তাহলে তারা বিভিন্ন কথা বলে যে হুজুররা, বিশেষ করে কওমি মাদ্রাসার হুজুররা, তারা তো ইয়া করে না, এই যে মিলাদ করে না, কিয়াম করে না। আপনি আগে সেই পজিশন বুঝবেন, ওই অবস্থা বুঝে কাজগুলো করবেন। এই জন্য আমি আমার মুর্শিদের চেষ্টা করি আস্তে আস্তে এই বেদাতি কাজগুলো উঠাই দেওয়ার জন্য, বেদাতি কাজগুলো উঠাই দেওয়ার জন্য। তাছাড়া মানুষ অনেক তিরস্কার করে যে হুজুর কিয়াম করে না, হুজুর কিয়াম পারে না, বা কিয়াম করলে কি এমন গুনাহ হবে। আমি অনেক সময় খেয়াল করে দেখছি একজন মুসল্লি দশ বারো দিন মসজিদে আসেনি বা কখনো নামাজ পড়তে দেখা যায় না, ও মিলাদের দিকে বাড়াবাড়ি। মিলাদ পড়তে হবে, কিয়াম করতে হবে, মিলাদ পড়তে হবে, কিয়াম করতে হবে, এইরকম নিয়ত। যেমন ধরেন জুমার দিনে একটি মাত্র রোজা রাখা, এটা হাজিদের জন্য মোবা মোবাসা নামক স্থানে কিছু সময় অবস্থান করা, এবং এরূপ আরও বিভিন্ন মাসাল মাসাইল মোতাবেক রয়েছে। ফল কথা হলে যে মাহফিলে প্রকাশ্যে শরীয়তের বিরুদ্ধে কোনো কাজ হয় তখন উহাতে না জায়েজ ফতুয়া সুনির্ধাই সুনির্ধারিত সুনির্ধারিত। এভাবে দ্বিতীয় প্রথার বিধানও আরোপ করা যাহা গেরাবি শরীফের নামে অভিহিত। এবং রবিউল আউয়াল মাসের এই এগারো তারিখে অনুষ্ঠিত হয়ে থাকে। আর ইয়া হলো বড় পীর শাইখ আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাই এর ওরস। আব্দুল কাদের জিলানীর ব্যাপারে অনেকে বলে যে একজন বুড়ি বসেছিলেন, বুড়িকে জিজ্ঞেস করলো যে তুমি এখানে বসে কেন? তিনি বললেন যে আমার ছেলে মেয়ে নৌকা নিয়ে বিবাহের পথে আসতেছিল, এই নৌকাটা এখানে ডুবে সবাই মারা গেছে এই দিনে, এই জন্য এই শোকটা করি আর এই শোক করে কান্নাকাটি করি। আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি তিনি ইশারা করলেন, সেই নৌকার থেকে নববধূ সবাই উঠে আসলেন। এইরকম ধারণা আমরা করি না, আব্দুল কাদের সম্পর্কে আমরা এরকম বলি না। হ্যাঁ, তিনি আল্লাহর বড় ওলি, তিনি উচ্চ মার্জায় উচ্চ মার্জায় আলেম, এটা আমার মানে, কিন্তু তার সম্পর্কে আমরা এরকম কথা বলি না।
বিতাড়িত শয়তান হইতে আল্লাহর কাছে পানা চাইতেছি যে আল্লাহ যেন, আল্লাহ বলেন, হে নবী, আপনার সুনামকে আমি সমুন্নত করিয়া রাখেছি। রসুলের যে সুনাম, এটা বজায় রাখছেন আল্লাহ পাক। এই জন্য আমাদের কি বেদাতি কাজগুলোর থেকে দূরে থাকতে হবে। যেগুলো কাজ অন্যায়, যেগুলো কাজ খারাপ, এগুলো কাজ করা যাবে না, কুফুরি কাজ। এ ধারণা করেন যে বেদাতি কাজগুলো ইবাদতের আকিদা করতেছে অথবা অন্য কিছু। এজন্য বেদাত অত্যন্ত খারাপ জিনিস, অনেক মারাত্মক জিনিস। এখানে ইমান নষ্ট হয়ে যায় বেদাতি কাজ করলে। এগুলো কাজ থেকে আমাদের দূরে থাকতে হবে। আমরা বেদাতি যেগুলো কাজ আছে এগুলো কাজ করবো না। রবিউল মাস, রবিউল মাস তো মূলত আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসা দেখানোর মাস, কিন্তু এই মাসকে ভালোবাসা দেখাবা গিয়ে আমরা অনেকেই বেয়াদবি করে ফেলি, অনেকেই অনেক নাজায়েজ পন্থা অবলম্বন করি, নাজায়েজ কাজ করি যে শরীয়তের মধ্যে নাই। একজন মানুষ নামাজ পড়ে না, অক নামাজের কথা বললে সমস্যা নাই, কিন্তু সে বলে যে নামাজ পড়বো না, কিন্তু মিলাদ হবে না। কী কারণে? মিলাদ পড়তেই হবে, কিয়াম করতেই হবে। অথচ তার জীবনে দেখা যাবে মাসের মধ্যে পাঁচ ওয়াক্ত নামাজ একদিনও পড়েনি, শুধু জুমার নামাজ আসে, তাও ফার্স্টে আসে, সরি লাস্টে আসে, ফার্স্টে চলে যায়। এগুলো কাজ তো আমাদের বিরত থাকতে হবে, এগুলো কাজ আমাদের করা যাবে না। যেগুলো কাজে আল্লাহ নারাজ, আল্লাহর হাবিব নারাজ, যেগুলো কোরআন হাদিসের মধ্যে কোথাও নেই, কোনো জায়গায় এর কোনো দলিল পাওয়া যায় না, কোনো জায়গায় এর কঠিন দলিল পাওয়া যায় না, সব আলিম ওলামা একমত, এরকম দলিল পাওয়া যায় না। তাহলে আমাদেরকে বেদাতি কাজ থেকে দূরে থাকতে হবে, অন্যায় কাজ থেকে দূরে থাকতে হবে। আল্লাহকে ভয় করুন, বেদাতি অপকর্ম এগুলো করা যাবে না। কিন্তু আজকে আমাদের সমাজ তো বেদাতি দিয়ে ছেয়ে গেছে, অপকর্ম দিয়ে ছেয়ে গেছে, প্রচারিত প্রথা দিয়ে ছেয়ে গেছে। এই রবিবার সোমবার এরকম মেলা বার আছে যেগুলো বারে, আর মনে করি যে এগুলো বারে কাজ করা যাবে না, বা এই সময় কাজগুলো করা যাবে না। এগুলো কাজ করা ঠিক নয়, এগুলো কাজ করা ঠিক নয়। আমি চিন্তা করতে হবে আমার ভিতরে যেন কোনো প্রকারে বেদাতি না আসে, আল্লাহর নারাজি না আসে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা মেনে চলব, আল্লাহর হাবিব যেগুলো কথা বলেছেন এগুলো অত্যন্ত মনোযোগ দিয়ে কাজ করব।
আসুন আমরা সমস্ত বেদাত থেকে বের হয়ে আসি, সঠিক পথে পরিচালিত হই, আল্লাহর কাছে বেশি বেশি দোয়া করি। বেদাত জানেন তো কত বড় মারাত্মক, কত বড় ভয়ঙ্কর, নিজের আমল আমল সব কিছু নষ্ট করে দেয় এই বেদাত। এই জন্য বেদাতি কোনো কাজ করা যাবে না। আল্লাহ রাব্বুল আমাদের সকলকেই এই বেদাত সমূহ কাজ থেকে হেফাজত করুক। সকলে বলেন আল্লাহুম্মা আমিন। ও আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যেনারা সুন্নত পড়েননি তারা সুন্নত পড়ে নেন।